আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব অষ্টম শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই। এর আগের বছরের বইটা এটা ছিল, আমাদের এই অঙ্কগুলো করা আছে, তারপরে আবার নতুন করে আপলোড করা। আমরা এখানে চার নাম্বার কোশ্চেনটি সলভ করব। আপনি অঙ্কগুলোকে অবশ্যই সূত্র দিয়ে করবেন। এখানে কি দেওয়া আছে? এখানে বার্ষিক মুনাফার হার, হার মানে শতকরা হার, হারটাকে আর দিয়ে প্রকাশ করা, মুনাফার হার আর কত আছে? দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট সমান হলো দশ দশমিক পঞ্চাশ, নিচে হলো একশো। মুনাফার হার মানে পার্সেন্টেজ, মুনাফার হার দুই হাজার টাকার, এটা আসল টাকা, আসল টাকা পি দিয়ে প্রকাশ করা হয়, আসল হলো দুই হাজার টাকা পাঁচ বছরের জন্য, এন ইকুয়াল টু হলো পাঁচ বছর। সব আমরা অঙ্কে ইংলিশে লিখবো না, পাঁচ বছরের জন্য। ওকে, চাচ্ছি হলো মুনাফা কত, মুনাফাটাকে আই দিয়ে প্রকাশ করা, মুনাফা I equal to what, একটু আপনাকে পরিচিত করে দিই। I equal to হলো পি আর এন, আই হলো মুনাফা, পি হলো আসল, আর হলো মুনাফার হার, আমি জাস্ট হার, বার্ষিক মুনাফার হার, এন হলো সময়। এখন দেখেন এখানে বলা আছে বার্ষিক মুনাফার হার আর লিখছি, এটা আসল টাকা পি লিখছি, আসল পি আর পাঁচ বছর। এখন আমরা জানি সূত্র I equal to P R N, I equal to P R N. P কত টাকা? পি হলো আসল টাকা দুই হাজার টাকা, দুই হাজার টাকা। আর কত? আর মানে দশ দশমিক পঞ্চাশ, নিচে হলো একশো, কয় বছরের জন্য? পাঁচ বছরের জন্য। তাহলে এখানে দুই শূন্য দুই শূন্য বাদ হয়ে গেল, গুণ করেন, গুণ করলে হবে এক হাজার পঞ্চাশ, গুণ করলে দুই শূন্য, এটা গুণ বিশ, এখান থেকে কারা কারা গুণ করলাম, বিশ গুণ দশ দশমিক পঞ্চাশ গুণ হলো পাঁচ। এটা দশমিক কয়টা পরে আছে দেখেন তো, দুইটা পরে, দশমিক কয়টা পরে? দুইটা পরে। তাহলে আপনি চাইলে আপনি এটা না করতে পারেন, এটা আমি গোল করে না চাইলে এটা করতে পারেন, একবারে আপনি লিখতে পারেন দশ হাজার পঞ্চাশ, মানে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। এই হলো আমাদের প্রথম অঙ্কটি। আপনি এভাবে নর্মাল, এবার যদি আপনি একদম এক সেকেন্ডে অঙ্কটা শিখছেন, এক সেকেন্ডের মধ্যে কিছুই করবো না, দেখবেন পাঁচ দুগুণ দশ, দশ গুণ এইটা, তাহলে আসবে কিন্তু একশো পঞ্চাশ। পাঁচ দু, এই যে এখানে দেখেন দুই শূন্য কাটাকাটি হবে, কিছু করতে হবে না, দুই শূন্য পাঁচ সেন্টের কাটাকাটি হবে, পাঁচ গুণ বিশ, তাহলে কাটাকাটি হলো পাঁচ গুণ বিশ গুণ হলো দশ দশমিক পঞ্চাশ, অঙ্ক শেষ, কিছু করতে হবে না। এই পাঁচ, এই দুই শূন্য কাটি কার জন্য? শতকরার জন্য বাদ, তাহলে পাঁচ গুণ বিশ গুণ এটা, অঙ্ক শেষ। আবার বললাম এখানে হলো বার্ষিক মুনাফার হার আপনি লিখেন, আর মানে বার্ষিক মুনাফার হার, পি হলো আসল টাকা, এন হলো বছর, যাচ্ছে হলো মুনাফা কত, তাহলে I equal to মুনাফা। এই হলো আমাদের চার নাম্বার প্রশ্ন। আপনি এখান থেকে যে কোনো অঙ্ক, আপনি যে কোনো অঙ্ক ইনশাআল্লাহ পাবেন হলো দুই সেকেন্ডের মধ্যে, যেগুলো আপনার এমসিকিউ লাগবে। শেষ করলাম আজকের মতো ক্লাস। আসসালামু আলাইকুম।